কে কি বললো কে কি বললো না তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যদি আপনাকে এখন বলি আমার সেক্স মেটাতে, আপনি কি পারবেন?
বৌমা,
আপনার ছেলে আমার সেক্স মেটাতে পারবেন না, আপনি পারবেন না। তাহলে আমার সেক্স মেটানোর জন্য কাউকে তো একটা দরকার, আর আমি সেটাই খুঁজতে যাচ্ছি।
তোমাকে এসব ছাড়া কিছু আর ভালো লাগে না? আর কোনো কাজ নেই তোমার? আর তোমার এই সমস্ত কিছু আমার সবসময় ভালো লাগে না।
কি ব্যাপার বলো তো, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি তুমি আমাকে অ্যাভয়েড করে চলছো।
সেটা তুমি নিজেকেই প্রশ্ন করে দেখো, উত্তর ঠিক পেয়ে যাবে।
মানে কি বলতে চাইছো তুমি?
মানেটা খুবই সোজা, তুমি বাড়ির বউ, একটা বাড়ির বউয়ের যা যা করা উচিত তুমি কি তার একটা কিছু পালন করো? আচ্ছা, একদিনও বাবাকে টাইম মতন ওষুধ খাইয়েছো? যা কিছু করে ওই সময়।
আমার থেকেও তোমার কাছে বাড়ির কাজের মেয়েটা বড় হলো, তুমি ওর প্রশংসা করছো?
দেখো, যে প্রশংসা পাওয়ার যোগ্য সে প্রশংসা পাবেই। ভালো কথা বলছি, এখনো সময় আছে, পারলে নিজেকে পরিবর্তন করো।
তোমাকেও একটা কথা বলে রাখছি, কান খুলে শুনে রাখো। তুমি যদি আমার যৌবনের ঘাটতি মেটাতে না পারো তাহলে আমি অন্য কাউকে দিয়ে মেটাতে বাধ্য হব।
বৌমা, বৌমা,
বলুন, আমাকে ডাকছেন কেন?
একটু চা করে জানো বৌমা, মাথাটা আমার ভীষণ ধরেছে।
সারাদিনে কতবার চা খেতে হয়, আর তাছাড়া বাড়িতে কাজের মেয়ে আছে, আর আপনি আমাকে চা করতে বলে কোন সাহসে?
না, তুমি আমার ছেলের বউ, আর বৌমার হাতে খাবার খেতে সব বাবাদের তো ইচ্ছা করে বৌমা।
আপনার ইচ্ছা করতে পারে, কিন্তু আমার আপনার ইচ্ছা মেটানোর কোনো সময় নেই।
কেন বৌমা, তুমি কি কোথাও বেরোবে?
হ্যাঁ, আজ আমি আমার বন্ধুদের সঙ্গে একটু সিনেমায় যাব।
না বৌমা, এসব করো না, লোকে তো খারাপ বলবে। আর তাছাড়া এই পোশাক পরে বাইরে বেরোলে।
শুনুন, কে কি বললো কে কি বললো না তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যদি আপনাকে এখন বলি আমার সেক্স মেটাতে, আপনি কি পারবেন?
বৌমা, তুমি কাকে কি বলছো তা তুমি জানো? ছি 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 বৌমা, তোমার কি জ্ঞান বুদ্ধি বোধ বুদ্ধি সব হারিয়ে গেছে?
আমার সবই আছে। আপনার ছেলে আমার সেক্স মেটাতে পারবেন না, আপনি পারবেন না। তাহলে আমার সেক্স মেটানোর জন্য কাউকে তো একটা দরকার, আর আমি সেটাই খুঁজতে যাচ্ছি।
উফ ভগবান, এ আমি কাকে বৌমা করে ঘরে আনলাম? উফ।
এই নিন বাবা আপনার চা।
সকাল থেকে তো একটার পর একটা কাজ করেই চলেছ, তুমি আমার কষ্ট করে জানতে গেলে কেন মা?
আপনি তো আমার বাবার মতো, আর বাবা চা খেতে চেয়েছে আর আমি তাকে চা দেবো না, এটা কখনো হয়?
আমি অবাক হয়ে যাচ্ছি, কোথায় তুমি আর কোথায় আমার বৌমা? আর যদি আমার রবির সঙ্গে ওই মেয়েটার বিয়ে না হয়ে তোমার সঙ্গে হতো, তাহলে আমার এই সংসারটা আজ হাসি আনন্দে ভরে থাকতো, হাসি আনন্দে ভরে থাকতো।
সোমা, তোমার সঙ্গে একটু দরকার আছে।
কি দরকার বলুন বাবু?
কেন বাবু বলে আমাদের সম্পর্কটাকে পর করে দিচ্ছ সোমা? আজ আমি বাবাকে সব বলবো।
না বাবু, আপনার বাবার শরীর খারাপ, আপনি আপনার বাবাকে এই কথাটি বলবেন না।
তাই বলে তুমি?
আমি সুখে আছি বাবু, আমি অনেক সুখে আছি। আমার এইটুকু সুখ সুখ কেড়ে নেবেন না আপনি প্লিজ।
হে ভগবান, তুমি আমাকে বলে দাও আমি এখন কি করবো? ছি সুবর্ণা, তোমার এতটা অধঃপতন হয়েছে যে তুমি আজ মদ খেয়ে বাড়িতে ঢুকছো।
বেশ করেছ, আমার মন যাচ্ছে আমি তাই করব। এ তুমি বেশি জ্ঞান না দিয়ে চুপচাপ শুয়ে পড়ো।
এ কি বাবা, এ- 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 তুমি কি করলে?
পাপ যখন আমি করেছি, শাস্তি তো আমাকে পেতে হবে।
তুমি কি বলতে চাইছো বাবা? আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না।
তুই আর সোমা যখন রান্নাঘরে কথা বলছিলি, আমি সবই শুনেছিলাম। আরে বোকা ছেলে, বাবার শরীর খারাপ বলে বাবার পছন্দ মতো মেয়েকে তুই বিয়ে করলি, তুই একবারও বলতে পারলি না তুই মন্দিরে ভালোবেসে সোমাকে বিয়ে করেছিস, ও তোর বিয়ে করা বউ।
তাই বলে বাবা তুমি
সোমা খুব ভালো মেয়ে রে, সোমাকে নিয়ে সংসার করলে তুই সুখে থাকবি। আর এই চরিত্রহীনা মেয়েকে বিয়ে করে তোর সংসার জীবনটাই নষ্ট হয়ে যেত। তাই আমি ওকে শেষ করে দিলাম, বাকি জীবনটা না হয় আমি জেলেই কাটিয়ে দেব। মা সোমা, এদিকে আয় তো মা। আমি তোদের দুজনকে আশীর্বাদ করি, তোরা দুজনে সুখী হ। তোরা সুখী হ বাবা, তোরা সুখী হ।